আমরা সবসময় চেষ্টা করি হেলদি রেসিপি খেতে, কিন্তু হেলদি রেসিপি খুব বেশি টেস্টি না হওয়ায় কয়েকদিন খেয়ে আর খেতে ইচ্ছে করে না। তো যদি এরকম হয় যে রেসিপিটা হেলদি সেই সাথে টেস্টিও বটে, তাহলে কেমন হয় বলেন তো? হ্যাঁ, একদম ঠিক ধরেছেন। আজকে আমি আপনাদের সঙ্গে যে রেসিপিটা শেয়ার করতে যাচ্ছি এটা যেমন হেলদি তেমনই টেস্টি। আগে থেকে বলে রাখা ভালো, এটা কোনো বাঙালি রেসিপি না, এটা একটা কোরিয়ান রেসিপি। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি কিছু সবজি নিয়েছি, যেমন টমেটো নিয়েছি হাফ কাপ, গাজর এক কাপ, বাঁধাকপি এক কাপ, আলু এক কাপ এবং সব সবজিগুলোকে আমি একইভাবে চিকন চিকন করে কেটে নিয়েছি। আপনারা যদি এতটা চিকন করে কাটতে না পারেন সেক্ষেত্রে গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারেন, তবে মেক শিওর হতে হবে যেন সবজিগুলো চিকন করে কাটা হয়, মোটা করে কাটলে কিন্তু সেদ্ধ হবে না। আর এখানে আপনারা চাইলে অন্য সবজি ইউজ করতে পারেন, আমি এগুলো ইউজ করছি বলে যে আপনাদেরকে এগুলো করতে হবে সেটা না, আপনাদের পছন্দ মতো অন্য যে কোনো সবজি ইউজ করতে পারেন। তবে যেই সবজিটা খুব দ্রুত সেদ্ধ হয় সেগুলো নেওয়ার চেষ্টা করবেন। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি, লেটুস পাতা কুচি। লেটুস পাতাটা আমার বাসায় ছিল সেজন্য আমি দিয়েছি, আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন। দুই টেবিল চামচ বেসন এবং দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়াও দিতে পারেন। এরপর হলুদ, মরিচ, জিরা, ধনিয়া সব কিছুই হাফ চামচ করে দিয়ে দিলাম, আর দিলাম স্বাদ মতো লবণ। এবার এই সব কিছুকে হালকা হাতে মেখে নিতে হবে। খুব জোরে মাখা যাবে না, কারণ জোরে চাপাচাপি করলে সবজি থেকে বেশি পানি বের হয়ে যাবে, তখন মিশ্রণটা নরম হয়ে যেতে পারে, সেজন্য হালকা হাতে মিশিয়ে নিতে হবে। আর এর মধ্যে কোনো প্রকার পানি দেওয়ার প্রয়োজন নেই, এখান থেকেই পানি বের হবে আর সেই পানিগুলো দিয়ে খুব ভালোভাবে মাখানো হয়ে যাবে। এটা যেহেতু কোরিয়ান রেসিপি, ওনারা কিন্তু এত মশলা এখানে ইউজ করেছিল না, শুধুমাত্র গোলমরিচের গুঁড়া আর লবণ ইউজ করেছিল মশলা হিসাবে। তো আমরা যেহেতু বাঙালি, হয়তোবা অত কম মশলা দিলে খেতে ভালো লাগবে না, সেজন্য আমি আমার পছন্দ মতো মশলা অ্যাড করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো এখানে মশলা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এবার এগুলোকে ভেজে নেওয়ার জন্য আমি প্যানের মধ্যে বাটার দিয়ে দিচ্ছি। যেহেতু আগেই বলেছি তেল ছাড়া হেলদি রেসিপি দেখাবো, সেজন্য আমি এখানে বাটার ইউজ করছি। তবে আপনারা চাইলে বাটারের পরিবর্তে তেল ইউজ করতে পারেন, সেক্ষেত্রে হালকা করে তেলটা ব্রাশ করে দিবেন। যেই মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে সামান্য পরিমাণ মিশ্রণ নিয়ে প্যানের উপরে একটা প্যানকেকের মতো শেপ দিয়ে নিচ্ছি। এটাকে আপনারা ভেজিটেবল প্যানকেকও বলতে পারেন। যখন নিচ পাশটা হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন এটাকে আলতোভাবে উল্টে দিতে হবে। এভাবে দুই পাশটা ভেজে উঠিয়ে নিলে রেডি হয়ে গেল vegetable pancake. চুলার তাপটা একেবারে লো হিটে রেখে ভেজে নিতে হবে, মিডিয়াম হিটে বা হাই হিটে এটাকে ভাজা যাবে না, তাহলে কিন্তু ওপরে কালার চলে আসবে এবং ভেতরে কাঁচা হয়ে থাকবে। আর যদি লো হিটে রেখে ভাজেন সেক্ষেত্রে ভেতর পর্যন্ত সবজিগুলো খুব ভালোভাবে কুক হতে পারবে। আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটি ভেজে দেখাচ্ছি। প্রতিবার প্যানকেক দেওয়ার পূর্বে অবশ্যই সামান্য পরিমাণে বাটার ব্রাশ করে নেবেন, আবার চাইলে প্যানকেকের ওপরেও একটু বাটার দেওয়া যাবে, তারপরে এটাকে উল্টে দিবেন।
এই নাস্তার ক্ষেত্রে কখনোই বেসন বা চালের গুঁড়া খুব বেশি ব্যবহার করবেন না। বেশি ব্যবহার করলে এটার vegetable pancake হবে না, তখন ভেজিটেবল পাকোড়া হয়ে যাবে। সেজন্য ততটুকুই ব্যবহার করবেন যতটুকু ব্যবহার করলে এটা খুলে আসবে না, মানে একটার সঙ্গে আর একটা সবজি লেগে থাকবে। দেখলেন তো কতটা সহজেই তৈরি হয়ে গেল হেলদি এবং টেস্টি vegetable pancake, আর দেখতে কতটা ইয়ামি হয়েছে। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।